প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ। আজ 1 অক্টোবর, অক্টোবরের প্রথম দিনে সকলকে শুভেচ্ছা। আজকে আমি এই বোর্ডে একটি উৎপাদক অঙ্ক, অর্থাৎ ছোট প্রশ্ন আকারেই আসবে, উপস্থাপন করেছি। X to the power 4 minus 3 x square plus 1। এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করার এর আগের ক্লাসগুলোতে আমি কিন্তু বলেছিলাম, উৎপাদকে বিশ্লেষণ কয়েকটা নিয়মে করতে হয়, অর্থাৎ ফলো করতে হয়, খেয়াল রাখতে হয়। একটা সর্বপ্রথম যেটা আমরা দেখব সেটা দেখব যে কমন পড়ে কি না, সূত্রে পড়ে কি না, মিডিল ফ্যাক্ট হয় কি না, অথবা কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কি না। আবারও বলছি, সর্বপ্রথম যেটা দেখব সেটা হলো কমন যায় কিনা। কমন গেলে সূত্র দেওয়ার দরকার নাই, তা যদি না যায় তাহলে আমরা সূত্রে ফেলবো, সূত্র যদি না যায় তাহলে আমরা মিডিল ফ্যাক্ট অর্থাৎ মিডিল টার্ম যেটাই বলো ওইটাই রাইট, ওইটা করে দেখব। তারপরেও যদি না হয় তাহলে আমরা সেটাকে আদান প্রদান, যোগ বিয়োগ, অর্থাৎ এই রাশিটা মেলানোর জন্য যা করা দরকার আমরা সেটাই করব। তাহলে আমরা দেখতেছি এটা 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 সব মিলে তিনটা। তো যেহেতু তিনটা, সেহেতু কিন্তু এখানে কারোর সাথে কারো কোনো কমন নেই। সুতরাং এর পরের স্টেপে আসতে হবে। পরের স্টেপটা কি? সূত্রে ফেলতে হবে। সূত্রে যায় না সরাসরি, সুতরাং সূত্রের সাথেই যোগ বিয়োগ করে এই উৎপাদকটার সমাধান করতে হবে। তাহলে আমরা শুরু করি। দেখো, x to the power 4 আছে, তাহলে x to the power 4 কাকে স্কোয়ার করলেও x to the power 4 হয়? কাকে? এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে x to the power 4 হয়, ওইটাই আমরা লিখব। সমান, দেখো এক্স স্কোয়ার, তাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে 2 দুগুণ 4, x to the power 4 কিন্তু আসছে। এখন এই এক্স স্কোয়ারটাকে বেজ মনে করে, এই এক্স স্কোয়ারটাকে এ মনে করে আমরা এখানে মাইনাস আছে যেহেতু আমরা মাইনাসের সূত্রে সাজাবো বর্গের।
আবারও বলছি, x to the power four আছে, একে আমরা কাকে স্কোয়ার করলে x to the power four হবে, আমরা আগে সেটা বেছে নেব। এক্সকে, শুধু এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হবে, সুতরাং এক্স স্কোয়ারকে হোল স্কোয়ার করলে x to the power four হবে। তাহলে দেখো, আমরা x to the power four মিল করেছি। এখন এই মাইনাস আমরা দেব, দিলাম। তাহলে এটাকে যদি বেজ, এটাকে যদি এ মনে করি, তাহলে এ স্কোয়ার হয়ে গেছে। বর্গের সূত্রে ফেলতে এখন আমার টু আনতে হবে। তাহলে a square minus two into a, a কোনটা? এ কিন্তু এই এক্স স্কোয়ারটা। তাহলে এটা এ ইন্টু বি। বি আমরা কত দেব ভেবে পাচ্ছি না। যদি ওয়ান দেই, তাহলে ওয়ান একে স্কোয়ার করলে ওয়ানই হয়, সুতরাং ওয়ানই রাখতে হবে। তাহলে এটা হলো বি। এখন কি দাঁড়াইলো? A square minus two a b plus b square one whole square. একটা জিনিস লক্ষ্য করো যে এটার দ্বারা কিন্তু এটা এসে গেছে, এটার দ্বারা এই ওয়ান এসে গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে এইখানে two x square into one, এই সবগুলা গুণ করলে, এইটুক গুণ করলে, এইটুকুন গুণ করলে টু এক্স স্কোয়ার হয়, কিন্তু আছে আমাদের থ্রি এক্স স্কোয়ার। তাহলে একটা এখনও কম আছে, সুতরাং সেই একটা ডাইন দিয়ে আমরা দিয়ে দেব এক্স স্কোয়ার। বাস, হয়ে গেল। এখন দেখো, আমি যেটা র্যাকিং করলাম, এইটা, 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 এইটুকুন, এই যে গোল করে দিছি, এইটুকুন র্যাকিং করে দিলাম। এইটুকুন কিন্তু দেখো একটা সূত্রে পড়েছে, এটা এ, এটা বি। তাহলে কোন সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের, কারণ যেহেতু a square minus two a b plus b square, তাহলে a minus b whole square, অর্থাৎ বর্গের এই সূত্র পড়ছে, আমরা এই সূত্রেই ফেলে দিছি। এখন সূত্রটা আমরা লিখব। তাহলে কি এটা এ লিখে নেই, এটা এ মাইনাস বি বলতে কি ওয়ান। তাহলে দেখো, এই সূত্র হয়ে গেল a minus b whole square minus, এইখানে একটু বুদ্ধি খাটাবো, যদি ব্র্যাকেট দিয়ে করি, হোল স্কোয়ার বানায় দেই সেটাও হবে, এভাবে রেখে দিলে তাও হবে। তো আমরা বোঝার সুবিধার্থে ব্র্যাকেট দিয়েই দিলাম এই। অর্থাৎ এখন দেখো, এইটুকুন যদি এ হয়, এইটুকুন যদি বি হয়, তাহলে আবার আর একটা সূত্রে পড়ছে, সেটা কি? A square minus b square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু আমরা জানি a plus b into a minus b।
আবারও বলছি, A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্রটা কি? A plus B into A minus B। সুতরাং এটা আমাদের এ, তাহলে আমরা এ লিখে নেই, এই এ লিখলাম, এ প্লাস বি বলতে কি এক্স, তাহলে এ প্লাস বি হয়ে গেল, into A minus B, A কোনটা? এটা কিন্তু এ, এই যে এটা কিন্তু এ, তাহলে এ এখানেও আছে, এখানেও দিলাম, এ প্লাস বি দিলাম, এখন এ মাইনাস বি দিব, বি, এটা কিন্তু আনসার এইটা। কিন্তু কেউ যদি মনে করো যে আমি একটু সাজায়া আর একটু সুন্দর করে লিখবো, অসুবিধা নাই, ওটা আরও রাইট, এটাও রাইট, দুটোই রাইট, তো ওইটা আরও বেশি সুন্দর লাগে। আমি একটু সাজায়া দিচ্ছি, এক্সটাকে মাঝখানে এনে দিলাম, X square plus X minus one, এখানে কি X square minus X minus one, এটা আর একটি অ্যান্সার, এটাও রাইট, এটাও রাইট। বুঝতে পারলে আশা করি। ধন্যবাদ।